আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি জিনাত অ্যাডভেঞ্চারের জিনাত বলছি। এই ফ্রাইডেতে কোথাও ঘুরতে যাইনি, ভাবলাম বাড়িতে একটু সময় দেই। আর ম্যাক্সিমাম ফ্রাইডেতে আপনাদের ভাইয়ের সঙ্গে কোথাও না কোথাও ঘুরতে যাই, কিন্তু আজ যাওয়া হয়নি। এই হলুদ রঙের শাড়িটা আমার খুব ভালো লাগে। যখন থেকে বিয়ের সূচনা শুরু হয়েছে তখন থেকে আর কি শাড়িটা পরা হয়। মানে আমার বিয়ের আগের দিনকে আমার বিয়ের যে গোসলটা হয় সেটা আমি পরেছিলাম। আচ্ছা, আসলে মেয়েদের জীবনটা কেমন জানি। এই যে এতদিন ছিলাম বাবার বাড়িতে, এখন হয়ে গেছি শ্বশুরবাড়ি। এই যে বাবার বাড়ি শ্বশুরবাড়ি দুইটা না দুই রকম। আচ্ছা, আদৌ কি মেয়েদের নিজের কোনো বাড়ি আছে? কিন্তু দেখুন যে মেয়েদের ছাড়া কিন্তু দুটো বাড়িই অসম্পূর্ণ, না বাবার বাড়ি না শ্বশুর বাড়ি। আসলে আমরা মেয়েদের জীবনটা এমন, মাঝে মধ্যে ভাবলেই অবাক লাগে। মানে পুরোটা একটা কবুল বলাতেই জীবনটা পাল্টে গেল। আর আমার জীবনটা আসলে অন্যরকম। ছোটবেলা থেকেই বাবা মায়ের খুব আদরে বড় হয়েছি। তারপরে যখন স্কুল লাইফ থেকে শেষ করলাম, কলেজ লাইফে উঠলাম, তখন থেকে বাবা অসুস্থ শুরু হলো। আস্তে আস্তে ডে বাই ডে কিন্তু যত দিন যাচ্ছিল ততদিন তার অসুস্থতা আরও বেড়েই গেল। আজ এগারো মাস চলছে তার চলে যাওয়া। সামনের মাসের ডিসেম্বরের ছাব্বিশ তারিখে আব্বুর এক বছর পূরণ হয়ে যাবে। সময় কত তাড়াতাড়ি বদলে যায় দেখেছেন? মনে হচ্ছে পানির স্রোতের মতো চলে যাচ্ছে। বাবা নেই এটা ভাবতেই কেমন অবাক লাগে। বেশিরভাগ এই বিষয়টা আমি ভুলে থাকারই চেষ্টা করি, কিন্তু কেন জানি না মাঝে মধ্যে যখন মনে হয় আমার পুরো পৃথিবীটাই উল্টে যায়। আর যারা যারা বাবা মাকে, প্রিয়জনকে হারিয়েছেন, শুধুমাত্র কিন্তু তারাই জানেন এই ব্যথাটা কতটুকু। তো আজকে কেন জানি না, মানে আমি কি করছি না করছি সেগুলোর ভিডিও থেকে আপনাদের সঙ্গে গল্প করতে ইচ্ছা হচ্ছে। আমি সরাসরি আপনাদের সঙ্গে কথা বলতে পারি না, মেসেজের মাধ্যমে, কমেন্টসের মাধ্যমে কথা বলি। এটা কিন্তু আমার আর আলাদা একটা প্রশান্তি কাজ করে। যেই মানুষগুলোকে আমি চিনি না, জানি না, সেই মানুষগুলো আমাকে কত আপন করে নিয়েছে, কত ভালোবেসে আমার সঙ্গে কথা বলে।
তো অনেক বিদেশি আপুরাও আছে যারা আমাকে চেনে না, কিন্তু এত সুন্দর করে আমার সঙ্গে কথা বলে, আমাকে কমেন্টস লেখে, মনে হয় যে তারা আমার আত্মার আত্মীয়। মাহিন নামের একটা আপু আছে, উনি আমার সাথে কিন্তু রেগুলারই কথা বলে, মানে আমি যখন কোনো ভিডিও দিই সবার ফার্স্ট তার কমেন্টস আসে। Thank you Mahin আপু, আসলে আপনাকে আমি চিনি না জানি না, তারপরেও কেন জানি না নিজের আপন বোনের মতোই মনে হয়। তো আজকে রান্নাবান্নার সময় মনে হচ্ছিল আজকে কী ভিডিও করব, কি করব, আইডিয়া পাচ্ছিলাম না। যে যেহেতু আজকে বাহিরে কোথাও যাচ্ছি না, চ্যানেলটা কেমন যেন একঘেয়েমি হয়ে যাচ্ছে। তো এই জন্য আজকে ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু গল্প করা যাক। আর ভেবেছি কোনো একদিন আমি লাইভেও আসব। যদি আপনারা চান আমাকে অবশ্যই বলবেন কোন টাইমটাতে আমি লাইভ করলে আপনাদের সঙ্গে আমি কথা বলতে পারবো, গল্প করতে পারবো। তো আজকের রান্নাবান্নায় ছিল ছোট ছোট ইলিশ মাছ, যেটা আমি একদম মানে কড়া করে লাল লাল করে ফ্রাই করব। আমার ছোট ইলিশ মাছগুলো ভেজে খেতেই বেশি ভালো লাগে। পুঁই শাকগুলো এত সুন্দর টাটকা ছিল, তো পুরোটাই কেটে বেছে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এটা আমি হলুদ আর লবণ দিয়ে একটু সেদ্ধ করে নেব। আজকে ভেবেছিলাম ছোট ছোট যে চিংড়ি মাছগুলো আছে সেটা দিয়ে একটু মাখা মাখা ঝোলের মতো, বেশি ঝোল হবে না, হালকা গা মাখা আর কি। আর এবার হচ্ছে যেহেতু আমি মাছটা ভেজে মানে ভেজে খাবো, এই জন্য লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো আর চালের গুঁড়ো দিয়েছি, কারণ ভাজলে মচমচে হয়। আর সাথে যদি একটু তেল মাখিয়ে রাখা যায় তাহলে কিন্তু আরও মচমচে হবে আর খেতেও ভালো লাগে। তো অনেকে কিন্তু বাটা মশলা দিয়েও কিন্তু ভাজা মাছটা মাখিয়ে রাখে, যেমন পেঁয়াজ, একটু আদা, একটু জিরা, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ, এগুলো বেটে কখনো মাখিয়ে মাছ ভেজে খাবেন, এত মজা লাগে। আর আমি এখানে শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন আর এখানে কাঁচা মরিচ আমি দেইনি, অবশ্য পরে দিয়েছি। এগুলো ভেজে মানে ভিজিয়ে রেখেছিলাম, তো এবার বেটে নেব। আর ব্লেন্ডারে আমি আগে থেকেই রেখেছি আদা, জিরা আর গরম মশলা, এটা আমি পাটায় বেটে নিয়েছি। এগুলোর সাথে একসাথে এবার মিশিয়ে ব্লেন্ড করব। এভাবে কিন্তু আমার গরুর মাংস রান্না করতে অনেক ভালো লাগে। আর প্রেশার কুকারেই ভালো করে কষিয়ে রান্না করব, যেন সময়টাও আমার কম লাগে, কারণ আমি রান্নাঘরে একটু দেরিতেই ঢুকেছিলাম, এই জন্য শর্টকাটে আর কি রান্নাগুলো করেছি। তা না হলে মাকে বলতাম যে খড়ির চুলাতে রান্না করার জন্য।
আর এখানে আমি জিরা আর শুকনো মরিচ ফোড়নে দিয়েছি। যেই সেদ্ধ করে রেখেছিলাম শাকটা সেটা আর কি তেলে দেব। তো আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর এটা জিরা আর একটু রসুনও দিয়েছিলাম। এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে একটু কয়েক মানে বেশি ছিল না, একদমই অল্প চিংড়ি মাছ ছিল, সেটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে শাকটা দিয়েছি। আসলে এই পুঁই শাকটা এইভাবে অনেকে অনেক রকমভাবে রান্না করে, তো আমিও কিন্তু অনেক রকমভাবে করি, তবে এইবার একটু অন্যরকম করে করলাম। আপনি চাইলে কিন্তু একবারে মশলা কষিয়েও কিন্তু দিতে পারেন সেদ্ধ না করে। তো আমি ভাবলাম আজকে একটু অন্যরকম করেই করি। পুঁই শাকটা কিন্তু মোটামুটি ভালোই হয়েছিল। সবথেকে বেশি ভালো হয়েছিল গরুর মাংসটা, আপনাদের ভাই আর ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, আমার রান্নাবান্না মোটামুটি সবই শেষ। আর লাস্টের দিকে মাছটা ভেজে নিয়েছিলাম, মাছটাও কিন্তু অনেক ভালো হয়েছে। তো আজকে আসলে কি বলবো কিছুই বলতে পারছিলাম না, কি চিন্তা করছিলাম যে আমি কি আজকে ভিডিওটা বানাবো। তো যাই হোক, মোটামুটি আপনাদের সঙ্গে টুকটাক গল্প করা হয়ে গেল, কিন্তু আপনাদের ভাষা এবার জানতে চাই। আপনারা আমার সাথে গল্প করতে যদি চান অবশ্যই কিন্তু আমাকে বলবেন আমি লাইভে আসবো কি না। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আর আমিও সবসময় আমার এই পরিবারটাকে ধরে রাখতে চাই, যেন তাদের সঙ্গে আমার ভালো মন্দ শেয়ার করতে পারি। আর অবশ্যই কিন্তু আপনাদের ভালো মন্দ শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।